আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ফুলকপি দিয়ে গরুর মাংস দিয়ে মটরশুঁটি রান্না করে দেখাবো। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরকমভাবে আপনারাও রান্না করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। তো প্রথমে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে আমি কেটে নেব। দেখেন কেটে নিচ্ছি। তখন তো শীতের সবজি পাওয়া যায়, তো এরকমভাবে একবার ফুলকপি দিয়ে গরুর মাংস রান্না করে দেখবেন, খুবই মজা লাগে খেতে। তো আমি ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। ফুলকপি তো বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতের কপি টেস্টই আলাদা। শীতের সবজি খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখেন যে ফুলগুলো বড় হয়ে আছে, ফুলকপির ফুলগুলো, সেগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজ রাখলে হবে, বেশি বড় রাখলেও হবে না, বেশি ছোটো রাখলেও হবে না। তো এই তো আমি কেটে নিচ্ছি, আপনারাও এরকমভাবে কেটে নেবেন। এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন খুব ছোটও না খুব বড়ও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন পানি দিচ্ছি, বেশি করে পানি দিয়ে দেবো যাতে ভাসে। তো পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাফ চামচের থেকে একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে ফুলকপিতে যদি পোকামাকড় থাকে তাহলে সেটা বার হয়ে যায়। এখন ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। যেহেতু মটরশুঁটি দিয়ে রান্না করব, তখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। তো এখানে আমি একটা ছোটো বড় থালা নিয়েছি। এখন এরকম ধরা চেপে চেপে ছাড়িয়ে নেব। এখানে ভালো মটরশুঁটি পাওয়া যায় না আমরা যেখানে থাকি, আমাদের বাংলায় তো টাটকা টাটকা মটরশুঁটি পাওয়া যায়, তো এগুলো সেরকম একটা ভালো নয়। তো পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। তখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। এই তো দেখেন মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন রান্না করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। ফুলকপি আর মটরশুঁটিটা হালকা করে ভেজে নেব। সব ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে হালকা করে ভেজে নেবো নেড়ে চেড়ে। এই তো দেখেন হালকা করে ভাজা হয়ে গিয়েছে, হালকা লাল লাল হয়েছে। এখন তুলে নেব। তো এই প্যানটাতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এখন রান্নাটা করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম আগে থেকে, সেইটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব।
তো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে, নয়তো পুড়ে যাবে। এই তো দেখেন হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, টমেটো দিয়ে দিচ্ছি কুচি করে। আদা রসুন বাটা দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকে বেশি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন ঝালটা সেরকম দেবেন। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলা সব কিছু একসাথে কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গিয়েছে, অল্প পানি দিয়ে দিলাম যাতে আদা রসুনের গন্ধটা না করে কিছুক্ষণ রান্না করার জন্য। পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। এই যে দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে। তখন আমি আবারও কষিয়ে নেবো ভালো করে। দিয়ে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসের সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ টাইম নিয়ে কষাতে হবে, মাংস থেকে পানি ছাড়বে। এই তো দেখেন কষানো হয়ে গিয়েছে। আমি আবারও রান্না করার জন্য পানি দিয়ে দিচ্ছি। যাতে গরুর মাংস বেশি করে পানি দেবেন, সেদ্ধ হতে দেরি হবে। তো ঢাকনা দিয়ে এখন আমি রান্না করে নিচ্ছি। তো মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেবেন, না তলা দিয়ে লেগে যাবে। এখন ফুলকপি আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো ফুলকপি মটরশুঁটি মাংসটা। তো আমি ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেবো যতক্ষণ মটর ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। এই তো দেখেন ফুলকপি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তখন আমি ওপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। বেশি করে দিচ্ছি ধনে পাতাটা, খেতে ভালো লাগে খুবই সেন্ট করে। তো এই তো কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তো দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে।
তাই তরকারিটা আপনারা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে পারেন। আর আমি গরুর মাংস দিয়ে রান্না করেছি। আপনারা যারা গরুর মাংস খান না তারা খাসির মাংস দিয়ে এরকম ধরনের রান্না করতে পারবেন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আপনাদের ফ্যামিলির সঙ্গে ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।